দু হাজার পঁচিশ তারিখে শিবশঙ্কর রায় আড়ালিয়া ওনার অভিযোগ মূলে একটি এফআইআর রেজিস্টার হয় N C C P S case number eighty three দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহেরু পার্ক এলাকার থেকে একটি মোটর বাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকাতে একটা মোটর বাইক চুরি হয়। তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়নাল হোসেন আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি, দেখি যে আমরা একটা অটোরিকশা ইউজ করে তিনজন চোর নেহেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা প্রথমে অটোরিকশাটির স্ক্রিন বের করি, আইডেন্টিফাই করি মালিককে, মালিককে অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায়, আমরা দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তদন্তের ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিল সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সোনামুড়া থেকে সিজ করি। বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাস্টডিতে আছে, আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক। এবং আরও একটি বাইক ধলেশ্বর এলাকাতে চুরি হয়েছিল এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল, সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরও একটি মোটর বাইক পাওয়া যায় নাম্বারলেস, সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে। তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি, তার মধ্যে আগরতলা থেকে তিনজন এবং বক্সনগর এরিয়া থেকে তিনজন, যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ পের করে দিত।
টোটাল বাইক কটা রিকভারি করা হয়েছে?
টোটাল বাইক তিনটা রিকভারি হয়েছে,
আর নতুন কোনো নাম পাওয়া গেছে তাদের জিজ্ঞাসাবাদে?
পাওয়া গেছে, আমরা সেটার নাম বলছি না, তবে আমরা তাদেরও রেড করছি। হ্যাঁ, আর কয়েকটা নাম আছে এই চুরির সঙ্গে যুক্ত আছে।
তারা
তাদের বিরুদ্ধে কি আগের কোনো মামলা আছে?
হুম, বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশটি করে বাইক চুরি কেস আছে এবং তাদেরকে আমরা বিএনএসএস থ্রি একশো এগারো সেকশন অ্যাড করার জন্য কোর্টে প্রেয়ার দিচ্ছি, যারা অর্গানাইজ ক্রাইম।
আচ্ছা। হুম। মাত্র মাত্র একটু রাইতে করি।
ইয়ে দাঁড়াও, এই রাজীব দাঁড়াও, দুজন দাঁড়ালে ঠিক আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা কার? এটা এটা আমরা থানা সরো না, আশি মিটার লই করো, আশি মিটার লই করো।
সবাই।
না না, ফটো তুলে এলাম। এখানে তো সুন্দর করে আমরা লইয়া দাঁড়া করে বাইরে ইন্টার এলাম।
বিষা বিষা।
সাদাই মার্কা।
আরে।
একটু সন্ধ্যা একটু বাইক।
না না, আরামসে কর।
আগের অটো কিন্তু একদিকে কাটে।
হ্যাঁ।
আরে বাবা, আমি একবার রিক্সা একটা উঠতে লাভ দিয়ে হইরা হতে পারছি। এদিকে আর না, এদিকে সোজা যায় দেখি।
স্টার্টে বনি বাইরে গেছে কেন?
আবার মানুষ।
এতে বুঝাই যাচ্ছে এরা তো।
বাস।
বিদায় বিদায় বিদায়।
দাঁড়া দাঁড়া, যাইস না, যাইস না।
নাম না।
রেডি করে খাওয়া।
বাইকটা নিয়ে নিবি।
হ্যাঁ, ইয়ান নিলাম, ইয়ান নিলাম।
দাঁড়া দাঁড়া, না না, ভিতরে বাইক নিচে আর কি চলে গেছে।
তুমি তো
হ্যাঁ, তাহলে আমরা এটি আই বাইক আছে না।
কইলে কইও কই দা। আরে লিয়ে আমি আজকে লোক।